কয়েকদিনের বন্যা ও ভারী বর্ষণে লালমনিরহাটের তিস্তাপাড়ের ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন একষট্টি বিজিবি। মঙ্গলবার তিস্তা এলাকায় দোয়ানি উচ্চ বিদ্যালয় মাঠে এসব পরিবারের মাঝে ত্রাণ সহায়তা ও চিকিৎসা সেবা দিয়েছেন একষট্টি বিজিবির পক্ষ থেকে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একষট্টি বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মুসাহিদ মাসুম। একষট্টি বিজিবির এসব সহায়তা পেয়ে আনন্দিত তিস্তাপাড়ের লোকজন। তবে এমন দুর্যোগ মোকাবেলায় বিজিবি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করবে বলে জানিয়েছেন বিজিবি অধিনায়ক।
আপনারা জানেন বিজিবি সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। তো আমরা সীমান্তবর্তী এলাকায় ডিউটি করছি, এর পাশাপাশি দেশের যে কোনো বিপদে বিজিবি সবসময় পাশে থাকে। তো আপনারা জানেন গত দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তিস্তা অববাহিকায় বিপদসীমার উপরে পানি বেশ খানিকটা উঠেছিল, এমনকি ফ্লাড বাইপাসের উপর দিয়েও পানি গিয়েছিল, যে কারণে এই পরিবারগুলো আমরা জানলাম যে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের ক্ষুদ্র সামর্থ্যে যতটুকু পেরেছি আজকে আমরা ওনাদের একটু মানবিক সহায়তা করার জন্য কিছু খাবার, শুকনো খাদ্যদ্রব্য আমরা দিচ্ছি, আর একই সাথে আমাদের ডাক্তারের মাধ্যমে কিছু চিকিৎসা সেবা দিচ্ছি, যাতে ওনারা একটু ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন।